Bangladeshi leg spinner Rishad হোসেনের বলে একের পর এক বড় শট খেলার চেষ্টা করছেন তাওহীদ হৃদয়। আরেক স্পিনার শেখ মেহেদীর বলেও স্ট্রেইটে চালালেন ব্যাট, ঠিকঠাকভাবে ব্যাটে না লাগলেও বল স্পর্শ করে বাউন্ডারি লাইন। নেট অনুশীলনে কতটা সিরিয়াস হৃদয় তা বোঝা যায় আরেকটি বল দেখে। শেখ মেহেদী আরও একটি বল করেন লেগ স্টাম্পের অনেকটা বাইরে, আর তাতেই কিছুটা বিরক্ত হৃদয় হাত দিয়ে দেখান ওয়াইডের সিগন্যাল। বড় শট খেলতে না পেরে কিছুটা বিরক্তিও ফুটে ওঠে এই ব্যাটারের চোখে মুখে। বেশ অনেকদিন ধরেই বাংলাদেশ দল অবস্থান করছে ভারতে, খেলেছে দুই ম্যাচের টেস্ট সিরিজ, যদিও দুটিতেই টাইগাররা দেখেছে হার। ৬ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া টি-20 সিরিজকে সামনে রেখে ইতোমধ্যেই দলের সঙ্গে যোগ দিয়েছেন তাওহীদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিদ তামিম, তানজিম সাকিবরা। ভারতের গোয়ালিয়রে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম টি-20 ম্যাচকে সামনে রেখে তাই নিজের অনুশীলনটা ঠিকঠাক সেরে নিচ্ছেন বাংলাদেশের middle order batter Towhid Hridoy. তা হবেই বা না কেন, হৃদয়ের ব্যাটের উপরেই ভরসা করে আছে দেশের ব্যাটিং লাইন আপের বেশ অনেকটা। অন্তত ২০২৪ টি-20 বিশ্বকাপের ফলাফল তাই বলে। যেদিন হেসেছে হৃদয়ের ব্যাট, সেদিনই বাংলাদেশ পেয়েছে জয়ের দেখা। চাপ কমেছে লোয়ার অর্ডার ব্যাটারদের উপর। জাতীয় দলের বাইরে সর্বশেষ বিপিএলেও হৃদয়ের ব্যাট থেকে এসেছে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সাহায্য করেছেন ফাইনালে খেলতে। সেই হৃদয়ের দলের সঙ্গে যোগ দেয়া এবং অনুশীলন করা যে দলকে নতুন করে উজ্জীবিত করছে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তাওহীদ হৃদয়ের জন্য নিশ্চিতভাবেই আলাদা পরিকল্পনা করবে ভারতীয় দল। সেজন্য আগে থেকেই সর্বোচ্চ প্রস্তুতিটা সারছেন এই মিডল অর্ডার ব্যাটার। শুধু ম্যাচের আগে ভারতে নয়, ভারতের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে মিরপুরেও ঘাম ঝরিয়েছেন তিনি। অনুশীলন করেছেন টি-20 সুলভ ব্যাটিং, যেখানে বাউন্ডারির দেখা না পেলেও নিশ্চিতভাবেই চালু থাকবে রানের খাতা। Adib Ashraf, Cricfrenzy.